আসসালামু আলাইকুম। দীর্ঘদিন যাবৎ ফেসবুকে বা ইউটিউবে ভিডিও আপলোড করা হয় না, তো আপনাদের মাঝে নিয়ে চলে এলাম নতুন আরেকটি আইডি। এই আইডিতে আপনারা দেখতে পাচ্ছেন তিনটা ইভো ম্যাক্স। আইডিটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট সেফ এবং গুগল বাইন্ড করা আছে। আপনার চাইলে সরাসরি ফেস টু ফেস ডিল করতে পারেন। আমার লোকেশন ঝিনাইদহ কালীগঞ্জ, অথবা চাইলে অনলাইন থেকে পারচেস করতে পারেন।
আপনারা আইডিটির ফুল ভিডিও কালেকশন দেখেন এবং কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানার জন্য আপনারা আমাকে ইনবক্স করতে পারেন। আমাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম জুবাইর আহমেদ সাগর, ফেসবুক পেজের নাম জুবাইর ডিজিটাল হাব এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা দীর্ঘ চার পাঁচ বছরের অধিক সময় অনলাইনে ট্রাস্টেড এবং সততার সাথে অ্যাডমিন ডিল করে আসতেছি। আমি নিজেও একজন অ্যাডমিন, তো আমার নামে কেউ আসলে একটি রিপোর্ট দিতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা বিভিন্ন ফেক প্রতারক অ্যাডমিনের কাছে যান, তাদের টাকা পয়সা আপনারা কষ্টের টাকাগুলো তাদের কাছে দিয়ে দেন, বিধায় আপনাদের কাছে প্রত্যেকটা অ্যাডমিন বা সেলার আপনাদের কাছে খারাপ মনে হয়। বাট আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, আপনি আমার আমার ফেসবুক অ্যাকাউন্টে ভিজিট করেন, কয়েকদিন ফলো করেন, দেন ভালো লাগলে তখন লেনদেন করবেন। আপনার এই আইডি নিতে হবে বিষয়টা এমন না। আমরা শুধু আইডি বিক্রয় করি না, আমরা আইডি কিনেও থাকি এবং আমাদের একটি মেসেঞ্জার বাইসেল গ্রুপও আছে। দীর্ঘ কয়েক বছর যাবত ধরে আমরা এই মেসেঞ্জার বাইসেল গ্রুপটা কন্টিনিউ করতেছি। আমাদের গ্রুপে ninety nine percent trusted person সকলে। আর আমাদের গ্রুপের আরেকটি ভালো দিক হচ্ছে সেটা হলো আট পার্সেন্ট অ্যাডমিন ফি। এবং আপনি যদি কোনো অনলাইন থেকে গেম আইডি কিনে থাকেন, ওই আইডিটা ভাবছেন হ্যাক হয়ে যাচ্ছে বা হ্যাক হয়ে যাওয়ার ভয়ে আছেন, তাহলে সেই জিমেল আইডিটা আমাদের দিয়ে আপনি সিকিউরিটি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। পনেরো দিনের সিকিউরিটি তো আমি নিজেই, আর আইডি পরবর্তীতে কিছু হয়ে গেলে ড্রাইভারটাও আমার নিজের। আমরা এমনও সময় গিয়েছে অ্যাকাউন্ট সেল করার পর যদি রিকভারি হয়ে যায় তো তাদের আমি টাকাটা ব্যাক করে দিয়েছি।